বন্দর আব্বাস কোন দেশে অবস্থিত? ইরান। ওভাল অফিস কোথায় অবস্থিত? Washington D C. Blair house কোথায় অবস্থিত? Washington D C. এলিসি প্রাসাদ কোথায় অবস্থিত? Paris, France. White house কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় অবস্থিত? কলকাতা। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ইতিহাসের ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্ক। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। ট্রাফালগার স্কয়ার কোথায় অবস্থিত? লন্ডন, যুক্তরাজ্য। বান্দুং কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। কানকুন কোথায় অবস্থিত? মেক্সিকো। বাংলাদেশ স্কয়ার কোন দেশে অবস্থিত? লাইবেরিয়া। মহেঞ্জোদারো কোন দেশে অবস্থিত? পাকিস্তান। ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? লন্ডন। ব্লু হাউস কোন দেশে অবস্থিত? দক্ষিণ কোরিয়া। হোয়াইট হল কোথায় অবস্থিত? London. Ho Chi Minh City কোন দেশে অবস্থিত? ভিয়েতনাম। ফ্লিট স্ট্রিট কোথায় অবস্থিত? লন্ডন। অকল্যান্ড কোন দেশে অবস্থিত? নিউজিল্যান্ড। ফকল্যান্ড কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। মারদেকা প্রাসাদ কোথায় অবস্থিত? Jakarta, Indonesia. মালকানাং প্রাসাদ কোথায় অবস্থিত? Manila, Philippine. Bush house কোথায় অবস্থিত? লন্ডন।